নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। অনেকে আছে এটা খেতে পছন্দ করে না, আবার এটা কিন্তু সচরাচর পাওয়াও যায় না। তা যারা এটা খেতে পছন্দ করে না তাদের দিকে বলছি, একবার এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু রেসিপিটা ভীষণই পছন্দ হবে। যারা এটা খেতে পছন্দ করে না তাদের কাছেও কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন কথা না বলে এবার রেসিপিটা শুরু করা যাক। তা আজকে আমি রান্না করছি চিংড়ি mashroom. তার জন্য এই যে এখানে কিন্তু এক কৌটা mashroom আমি আগের দিন বাজার থেকে নিয়ে এসেছি। এই mashroom কিন্তু সচরাচর বাজারে কিন্তু পাওয়া যায় না, মানে আমাদের এখানে পাওয়া যায় কিন্তু অনেক জায়গায় আছে পাওয়া যায় না। তা আপনাদের কাছে যদি পাওয়া যায় তা অবশ্যই করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এই যে mashroom এর কৌটা থেকে খুলে মানে এরকমটা অনেকটা দেখতে হয়। সবার প্রথম এই mashroom টাকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তার জন্য একটা ছুরির সাহায্যে এই যে মানে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে টান দিলে ওপরের খোসাটা কিন্তু খুব আলতোভাবে ছাড়িয়ে যায়। এটা ছাড়ানোর প্রসেসটা কিন্তু ভীষণই সুন্দর আর আমার তো ভীষণই ভালো লাগছিল। তারপরে এই যে এটাকে কিন্তু আমি চার টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনোভাবেই কাটতে পারেন, মানে অনেকে আবার দুই টুকরো করেও কাটে, কিন্তু আমি এখানে চার টুকরো করে কেটে নিচ্ছি। আর এই একই প্রসেসে আমি বাকি সবকটা mashroom কিন্তু কেটে নেব। আর এটা কাটার প্রসেসটা না মানে ভীষণই ভালো লাগছিল। এখানে যে দেখুন সবকটা mashroom মোটামুটি আমি কেটে নিয়েছি। এবারে সব থেকে জরুরি যেটা সেটা হচ্ছে গিয়ে mashroom টাকে খুব ভালো করে ধুয়ে নেওয়া। ধোয়ার জন্য এই যে এখানে উষ্ণ গরম জল আমি করে নিয়েছি, মানে যে জলে আপনি হাতটা চুবিয়ে রাখতে পারবেন সেই রকম গরম জল। তারপরে খুবই আস্তে করে এই mashroom গুলো কিন্তু এইভাবে ডলে ডলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু ভিডিওর মানে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, সেই জন্য মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করছি, আসলে কিন্তু খুবই আস্তেভাবে করতে হবে। এখানে দেখেছেন কতটা নোংরা জল বেরিয়েছে। তারপর কিন্তু আরও দু তিনবার আমি গরম জলে ধুয়ে এখানে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর যে মশলাগুলো লাগবে সেগুলো না কিন্তু দেখিয়ে দিচ্ছি। mashroom টা যেহেতু আমি আলু দিয়ে রান্না করব সেই জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ, একটা টমেটো আর কিছুটা আদা রসুনও ছাড়িয়ে নিয়েছি। আর mashroom টা আগেই বলেছি যে আমি চিংড়িতে রান্না করব, সেই জন্য কিন্তু চিংড়ি মাছটাকে যে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে চিংড়ি মাছে কিছুটা লবণ আর কিছুটা হলুদ আমি খুব ভালো করে মাখিয়ে নেব। অনেকে আছে mashroom অনেকভাবে রান্না করে, কিন্তু আমার কাছে এইভাবে রান্না করলে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা মানে নতুন নতুন mashroom খাওয়া শুরু করবেন তারা কিন্তু অনেকটা এইভাবে রান্না করে খাবেন, এতে করে টেস্ট কিন্তু ভীষণই ভালো পাবেন। তারপরে যে কড়াই গরম করে একটু তেল দিয়ে দিলাম। সবার প্রথমেই কিন্তু আলুগুলো নাকে বেশ সুন্দর করে আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলু না দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আলু দিয়ে এরকম করে রান্না করলে এতে করে টেস্ট কিন্তু দারুণ লাগে। এই যেখানে দেখুন আমার আলুটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার এই আলুটাকে তুলে একটা পাত্রে আমি রেখে দিচ্ছি।
এবারে এই মাশরুমটাকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। অনেকে আছে কিন্তু mashroom ভেজে রান্না করে না, আপনারা যদি চান মানে সেভাবেও ট্রাই করতে পারেন, কিন্তু এভাবে ভেজে রান্না করলে এর যে একটা মানে হালকা গন্ধ, সেই গন্ধটা কিন্তু আর লাগে না। মানে যদিও খুব একটা গন্ধ নেই, কিন্তু তবুও মানে ভেজে রান্না করলে এটা খেতে বেশ ভালো লাগে। তা মাশরুমের কোনো রকম লবণ দিয়ে কিন্তু কেউই ভাজবেন না, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভাজছি যাতে করে কালারটা বেশ ভালো হয়। লবণ দিলে মানে এমনিতে হচ্ছে কি mashroom থেকে প্রচুর জল বেরোয়, আর যদি লবণ দিই তাতে করে কিন্তু আরও অনেকটা বেশি জল বেরোবে। সেজন্য লবণ আর দিচ্ছি না, এরকম শুধু হলুদ গুঁড়ো দিয়েই মাশরুমটা কিন্তু খুব ভালো করে আমি ভেজে নেব। একটু পরেই দেখতে পারবেন যে mashroom থেকে কতটা জল বেরিয়েছে। এই দেখুন, আমি কিন্তু কোনো রকম লবণ দিইনি, তাও দেখেছেন কতটা জল বেরিয়েছে। আর এই জলটা শুকিয়ে নিলে পরেই মাশরুমটা ভাজা হয়ে যাবে। আর মাশরুমগুলো না দেখে কিন্তু মনে হচ্ছে খুবই নরম, আসলে কিন্তু এগুলো একদমই নরম না। এই মাশরুমগুলো না অনেকটা ওই রবারের মতন, মানে কামড় দিলে গলে যাবে ঠিকই, কিন্তু অনেকটা ওই রবারের মতন, সেই জন্য মানে এটা কোনো রকমভাবে গলে যাবে না। এখানে mashroom ভাজা হয়ে গেছে, সেই জন্য কিন্তু মাশরুমটা আমি তুলে নিয়েছি। আর এইবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা একটু পরেই ভাজছি, কারণ চিংড়ি মাছের যে ঘিলুটা থাকে না সেটা কড়াইতে অনেকটা লেগে যায়, আর তারপরে কিন্তু আর কোনো কিছুই ভাজা যায় না। সেই জন্য এবার চিংড়ি মাছটা আমি ভেজে নেব, আর তারপরে কিন্তু আমি মাশরুমটা রান্না করব। এখানে যে তেল গরম করে আমি চিংড়িটা দিয়ে দিয়েছি, এবারে উল্টে পাল্টে বেশ ভালো করে কিন্তু লাল লাল করে যে চিংড়িগুলো না ভেজে নিয়েছি। এবারে এই চিংড়িগুলো নাও তুলে একটা পাত্রে আমি রেখে দেবো। এখানে দেখেছেন কড়াইতে কিন্তু চিংড়ি মাছের কতটা ঘিলু লেগে রয়েছে। এবার এর ভেতরেই আমি কিন্তু রান্নার জন্য তেলটা দিয়ে দেব। আর রান্নাটা আমি পুরোটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা, যার ভেতরে রয়েছে এলাচ, লবঙ্গ আর রয়েছে দারুচিনি। এবারে দিয়ে দিচ্ছি সেই কুচিয়ে রাখা পেঁয়াজ দুটো। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা বেটেও দিতে পারেন, আমি কুচি করে দিয়েছি, এতে করে কিন্তু ভাজাটা বেশ তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, কারণ মানে পেঁয়াজটা পুড়ে যাচ্ছিল, ওই যে মাছের মাথার যে ঘিলুটা রয়েছে সেই জন্য কিন্তু পেঁয়াজটা পুড়ে যাচ্ছিল। সেই কারণে মানে গ্যাসের ফ্লেমটা কম করে যেখানে কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এইবারে দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন। এবারে আদা রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যাতে করে মানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় সেই পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু সমস্ত বাটা মশলাও ব্যবহার করতে পারেন, মানে ওই জিরে বাটা, ধনে বাটা। আমি এখানে গুঁড়ো মশলা দিচ্ছি, আপনারা বেটেও দিতে পারেন। এখানে দেখুন আদা রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি গুঁড়ো মশলাগুলো না দিয়ে দেবো। তার জন্য গ্যাসের ফ্লেমটা আবারও একটু কমিয়ে দিলাম, আর সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন জিরে গুঁড়ো, আর একই সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলাই দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুসারে দেবেন, মানে লবণ আর ঝালটা আর কি। এইবারে এর ভেতরে আমি কিন্তু আরও কিছু জিনিস দেব। সবার প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিলে না মানে মশলাটা বেশ মানে একটু ঝোল ঝোল হয়ে গেলে এতে করে পুড়ে যাবে না, সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। এইবারেই এই মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর সময় না এরকম একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এই যে দেখুন এখানে মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, মানে পুরোপুরি কষানো হয়নি, তার আগে কিন্তু এই যে টমেটোগুলো আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো, যাতে করে টমেটোটা খুব সুন্দর করে গলে যায়। আর ঢাকা দিয়ে মশলা কষালে এতে করে কিন্তু মশলার মানে ফ্লেভারটা বেশ ভালো আসে। এখানে দেখুন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে। এবারে আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবারে ঢাকাটা দেবো না, খোলা রেখে আর কিছুটা টাইম কিন্তু মশলাটা কষিয়ে নেব। আর টমেটোটা কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে গলে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে এর ভেতরে কিন্তু ভেজে রাখা আলু, mashroom আর একই সঙ্গে কিন্তু চিংড়ি মাছগুলো নাও দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, অনেকটা মাংসটা যেভাবে কষান সেরকম করে। আর এই মাশরুম চিংড়িটা খেতে অনেকটা কিন্তু এঁচোড় চিংড়ির মতনই লাগে, মানে এঁচোড় চিংড়ি যেভাবে রান্না করেন এই মাশরুম চিংড়িটাও কিন্তু ঠিক সেইভাবেই রান্না করতে হবে। এখানে দেখুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবারে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মানে যত ভালো করে কষাবেন ততই কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। খুব ভালো করে মানে গ্যাসের ফ্লেমটা কম করে নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে দেখুন এখানে কিন্তু বেশ অনেকটা সময় ধরে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর অনবরত কিন্তু এভাবে নেড়েই যাচ্ছি, মানে না নাড়লে এটা কিন্তু পুড়ে যাবে, সেই কারণে নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে কষানো মোটামুটি আমার হয়ে এসছে। এইবারে আমি দিয়ে দেবো এর ভেতরে গরম জল। এখানে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে, কারণ ঠান্ডা জল দিলে কি হয় না মানে তরকারির স্বাদটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। রান্নার যে কুকিং প্রসেসটা থাকে সেটা একদম ঠান্ডা জল দিলে এটা একদমই কমে যায়, সেই জন্য মানে গরম জল দিলে মানে রান্নার যে কুকিং প্রসেস সেটা মানে থেমে থাকে না, সেটা চালু থাকে। সেই জন্য দেখুন খুব ভালো করে এই যে আমি কষিয়ে নিয়েছি, এখন কিন্তু গরম জলটা আমি দিয়ে দেবো। এখানে আর তেমন কিছু দেওয়ার নেই। এবারে খুব ভালো করে ফুটে উঠলে এটা কিন্তু একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। সেই জন্য মানে জলটা কিন্তু একটু কমই দিলাম, কারণ আলু আলুটা যেহেতু ভেজে নিয়েছি আর মাশরুমটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, সেই কারণে কিন্তু ঝোলটা একটু কম দিয়েছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ অনুসারে ঝোলটা দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে আর কিছুটা টাইম ফুটিয়ে নিলেই এই mashroom chingri কিন্তু রেডি হয়ে যাবে। এখানে দেখুন বেশ সুন্দর কিন্তু ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা। এই পাকা লঙ্কাটা মানে মানে যার দরকার হবে সে কিন্তু এই লঙ্কাটা ঘষে খাবে, সেই জন্য কিন্তু লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। সেই জন্য আবারও ঢেকে দিয়ে আর কিছুটা টাইম আমি রান্না করে নেব।
এখানে কিন্তু আমার mashroom chingri রেডি হয়ে গিয়েছে। আর এইটুকুনা ঝোলই আমি রাখবো। আর সত্যি বলছি, এই রেসিপিটা না আপনারা রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, এটা কিন্তু টেস্ট ভীষণই ভালো হয়। আপনারা যারা মানে এটা একদমই পছন্দ করেন না, সেটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আর দিইনি, কিন্তু এটা দিলেও বেশ ভালো লাগে আর না দিলেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এবারে ঢাকা দিয়ে ওই কিছুটা টাইম স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে কিন্তু এটা আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু গরম গরম ভাত অথবা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আর এর কালারটাও যেমন সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু সত্যিই ভীষণই ভালো হয়েছিল। তা আপনারা চাইলে ঠিক এইরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।